সূর্য অস্তের পর কোনো মানুষের প্রবেশ অধিকার নেই এই উপবনের, এমনকি পশু পাখিরাও নাকি এখানে রাত কাটায় না। অন্ধকারের আড়ালে এখানে নেমে আসেন স্বয়ং শ্রীকৃষ্ণ, এমনটাই বিশ্বাস ভক্তদের। আসুন শুনে নেওয়া যাক বৃন্দাবন লাগালো এই রহস্যের আরণ্যর কথা। সো বন্ধুরা, আমি সুকুমার। আজকের এই ভিডিও আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে সবার আগে এইরকম নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের এই একটাই নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতেছি। বৈষ্ণব পদাবলী জনাই কৃষ্ণের সঙ্গে রাধার অপার্থিব এক প্রেমের কাহিনী, যে প্রেমে সমাজ সংসার তুচ্ছ করে প্রেমিক কৃষ্ণের উদ্দেশ্যে অভিসারে যান রাধা। সেই মিলনের সাক্ষী থাকে রাতের আধার আর গহন অরণ্য। কৃষ্ণ ভক্তরা বিশ্বাস করেন আসলে বৃন্দাবনের কাছেই ছিল মধুবন নামের সেই অরণ্য, যেখানে মিলিত হতেন রাধা কৃষ্ণ। বর্তমানে বৃন্দাবন লাগাইয়া বিধিধন বা বিধিধনকেই সেই প্রাচীন মধুবনের মর্যাদা দেন তারা। তারা মনে করেন এখনও রাতের অন্ধকারে সেই উপবনের অভিভাব ঘটে শ্রীকৃষ্ণের, জেগে ওঠে দ্বাপর যুগের সেই প্রাচীন মধুবন। আর সেই কারণেই সন্ধ্যার পর এই বন কিংবা বনের ভিতরে থাকা মন্দির কারো প্রবেশ করা নিষেধ। সব মিলিয়ে এক অদ্ভুত রহস্য যেন ঘিরে রয়েছে এই নিধি নিধি বনেকের। কী রকম আসছি সে কথাতে, কেবল মুখের কথাই নয়, সন্ধ্যা নামলেই আর প্রবেশ করা যাবে না এই বনের, এমনই সরকারি নির্দেশ জারি রয়েছে নিধুবনে। সঙ্গে প্রচলিত হাজারো জনশ্রুতি যা বলে এই নির্দেশ যারাই অমান্য করে সাহস দেখিয়েছে তারা সকলেই নাকি বিকলং বিকলাঙ্গ বা উদ্বোধন হয়ে গিয়েছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি নাকি ঘটলে এক বাঙালিকে কেন্দ্র করে। সকাল সকালের চোখে ফাঁকি দিয়ে তিনি লুকিয়েছিলেন বনে। পরের দিন সকালে মন্দিরে সেবায়েতে এসে আবিষ্কার করেন তাকে অচেতন অবস্থায়। চিকিৎসা করলেও বাক শক্তি আর ফিরে আসেননি তার। কয়েকদিনের মধ্যেই মৃত্যু ঘটে ওই ব্যক্তির। কিন্তু মৃত্যুর আগে একটি চিঠিতে স্পষ্ট বাংলায় তিনি লিখিয়ে যান, নিধিবনে নাকি স্বয়ং কৃষ্ণই প্রত্যেক করেছিলেন তিনি। বলাই বাহুল্য, ভক্তরা অক্ষরে অক্ষরে বিশ্বাস করেন সে কথা। মথুরা ও সরকারি সংগ্রহ ও সংগ্রহশালাতেই ঠাঁই পেয়েছেন সেই চিঠি। এই উপবনের মধ্যে রয়েছে বাঁকে বিহারী মন্দির, যেখানে রয়েছে বৃষ্টি পাথরের তৈরি কৃষ্ণমূর্তি। আর সেই কৃষ্ণ নাকি প্রতি রাত পা রাখেন এই বিধিনী, এমনটাই বিশ্বাস ভক্তদের। বিধিবনে এই আশ্চর্য গাছগুলি দেখা যায়, সেগুলি মাটির দিকে অবনত ডালপালা দেখলে প্রাণ ভরে ভঙ্গি মনে আসে। ভক্তদের মতে তারা সকলেই ছদ্মবেশী গোপনী। প্রতি রাতের রাসলীলায় নাকি যোগ দেন এই গোপনীয়রাও। এছাড়াও নিধিবনের রয়েছে রংমহল। ভক্তদের বিশ্বাস, রাসলীলায় শেষে এখনও রাধার সঙ্গে বিশ্রাম নেন কৃষ্ণ। তাই রংমহলে রয়েছে চন্দ্রকঠের পলঙ্ক। প্রতিদিন মন্দির বন্ধর আগে ভোগ মুখ শুদ্ধি দনকাটি আর রাধার জন্য প্রসাদ সংগ্রহী গুছিয়ে রংমহলে রেখে যান সেবায়াতরা। সেখানে যার ভেতরে মন্দির খোলার পর সেই সব কিছুই নাকি ব্যস্ত অবস্থায় দেখতে পান তারা। বিশ্বাস আর মুক্তির তর্ক তো চলে, তবে দুইয়ের মাঝখানে রয়ে যায় একই রহস্য। তেমনই রহস্যর আবরণেই ঘোরা বৃন্দাবনের নিধিবন। সো বন্ধুরা, আজকের আয়োজন এইটুকুই ছিল। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিও ভালো লাগলে তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আবার এরকম নতুন নতুন সবার আগে ভিডিও পেয়ে যান। সো বন্ধুরা, আপনাদের অবশ্যই আগ্রহ থাকে তাহলে কোনোদিন আগামী পর্বে আবার এক এরকম পৌরাণিক বিষয় নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।